আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আজকে একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসছি। সেটা হলো চেঙ্গিস খানের দেশ। চেঙ্গিস খানের দেশ, যদিও জিনিসটা একটু হাস্যকর বা কষ্টকর মনে হয়, তারপরে এই দেশে হচ্ছে 25 জন কর্মীর একটা নিয়োগ অনুমতিপত্র বা ডিমান্ড লেটার আমার হাতে আছে, হ্যাঁ, চেঙ্গিস খানের দেশের। তো এটা হলো ট্রাক্টর ড্রাইভার। গ্রাম দেশে যারা হচ্ছে কৃষি কাজ করেন, ট্রাক্টর চালাইতে পারেন, এরকম ট্রাক্টর ড্রাইভার লাগবে 3 জন। তো ট্রাক্টর ড্রাইভার যারা আছেন তারা আবার কোন ট্রাক্টর চালাবেন, ওই কোম্পানির নামও হচ্ছে এরা উল্লেখ করে দিছে, জন ধেরে, নিউ হল্যান্ড, কাইবোটা এবং গ্রিমি, লিমকেন, অ্যামাজন। এই সমস্ত কোম্পানিগুলোর ট্রাক্টর যারা চালাইতে পারেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন। তো ট্রাক্টর ড্রাইভার লাগবে হইল 3 জন, ট্রাক্টর ড্রাইভার লাগবে 3 জন। এটা হলো কৃষিকাজ, এগ্রিকালচারের কাজ বা কৃষিকাজ। টোটালটাই হচ্ছে যেহেতু ট্রাক্টর দিয়ে মাটি চাষ করে বা মাটি হাল চাষ করে, তো বুঝতেই পারছেন যে এটা কৃষিকাজ বা এগ্রিকালচারের কাজ। তো ট্রাক্টর ড্রাইভার লাগবে 3 জন। ট্রাক্টর ড্রাইভারের বেতন এখানে ওরা উল্লেখ করছে হলো $600, 3 বেলা খাবারই কোম্পানি প্রদান করবে। আর কিন্তু আমরা বলে দিচ্ছি $550। কোম্পানি এখানে ডিমান্ড লেটারে দিছে $600, কিন্তু আমরা বলে দিচ্ছি $500, $550 ট্রাক্টর ড্রাইভারের জন্য। এরপরে লাগবে হলো ফকলিপ অপারেটর 2 জন, ফকলিপ অপারেটর 2 জন, সহকারী কর্মী, সহকারী কর্মী বা কৃষি, আপনার কৃষক বলতে পারেন, কৃষক যাদের কাজ হবে হলো আপনার কৃষি, ফল রোপণ করা, গাছ লাগানো, ফল কাটা, এই সমস্ত কাজ। তো সহকর্মী ফিল্ড অ্যাসিস্ট্যান্ট যারা, এদের হলো 20 জন, ফকলিপ অপারেটর 2 জন, ট্রাক্টর ড্রাইভার 3 জন। এটা হলো মঙ্গোলিয়ার জন্য আমাদের ডিমান্ড লেটার আসছে। মঙ্গোলিয়াতে ম্যান পাওয়ার হয়ে তারপর হচ্ছে ভিসা যাবে। আর মঙ্গোলিয়ার জন্য যখন আপনারা কাগজপত্র জমা দেবেন তখন লাওসের মতো একটা অ্যাপ্রুভাল আসে, তারপর হচ্ছে ভিসা স্ট্যাম্পিং হয়, তারপর হচ্ছে ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট যাবে। তো আপনার মঙ্গোলিয়ার জন্য কাগজপত্র কী কী লাগবে? মঙ্গোলিয়ার জন্য লাগবে অরিজিনাল পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, মেডিকেল লাগবে, তারপর হচ্ছে আপনার হাইট কত, ওজন কত, এগুলো লাগবে, পড়াশোনা কতটুকু করছেন সেটা জানাইতে হবে, আর অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স এটা লাগবে। মঙ্গোলিয়ার বিষয় হইতে সময় লাগবে হচ্ছে আপনার 1 মাস 10 দিন, ফ্লাইট পর্যন্ত 2 মাস, সর্বোচ্চ 2 মাস 5-7 দিন লাগতে পারে ফ্লাইট পর্যন্ত। এটা হচ্ছে মঙ্গোলিয়ার।
আর মঙ্গোলিয়ার ফকলিফট অপারেটর যারা, তাদেরও বেতন হচ্ছে $600, কিন্তু আমরা বলে দিচ্ছি $550। আর সাধারণ কর্মী যারা ফিল্ডে যারা কাজ করবেন তাদের বেতন হচ্ছে $500, কিন্তু আমরা $450 বলে দিচ্ছি। $50 আমরা কম বলে দিচ্ছি এই কারণে যে যাওয়ার পরে কেউ যদি বেশি পায় তাহলে হচ্ছে সে খুশি, কিন্তু আমরা বেশি বলে দিলাম, সে যদি যাওয়ার পরে কম পায় তাহলে হচ্ছে গালিগালাজ করবে। তো এই জন্য হচ্ছে ইচ্ছাকৃতভাবে আমরা $50 করে কম বলে দিচ্ছি। তা আপনারা যারা মঙ্গোলিয়া যাবেন, মঙ্গোলিয়া যাওয়ার চিন্তাভাবনা আছে, অনুগ্রহ করে আমাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। যারা ট্রাক্টর চালাইতে পারেন, যারা ফকলিফট চালাইতে পারেন তারা, আর যারা কৃষি কাজ করবেন, ক্ষেতের কাজ করতে হবে, এই কাজ যারা করতে পারেন তারা আমার লইয়া দিন। আর এইটার কোম্পানি হচ্ছে মঙ্গোলিয়া উলান বাটর, জায়গার নাম হচ্ছে উলান বাটর, এই কোম্পানি এই জায়গায়। আর ফকলিফট অপারেটর কাজ হচ্ছে কাঠের বাক্স, বস্তা ব্যবহার করে সবজি পরিবহনের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ আপনার এই সবজিগুলো যে ক্ষেত থেকে উঠাবে এগুলো হচ্ছে বক্সের মধ্যে পড়ে, সেই বক্সগুলো হচ্ছে ফকলিফট অপারেটরকে বড় বড় লরিতে তুলে দিতে হবে। এটা হলো ফকলিফট অপারেটরের কাজ। আর আধুনিক ফকলিফট পু পরিচালনা দক্ষতা থাকতে হবে। অর্থাৎ ফকলিফট অপারেটর যিনি, তিনি পু ফকলিফট, যেটা পু কোম্পানির POO পু কোম্পানির ফকলিফট চালানোর দক্ষতা আপনার থাকতে হবে, তাইলে হচ্ছে আপনি এই কোম্পানিতে যেতে পারবেন। আর ফকলিফটের যান্ত্রিক যদি সমস্যা হয় সেগুলো সারারও আপনার দক্ষতা থাকতে হবে। এটা হলো 2 বছরের ভিসা, এটা ভিসা হলো 2 বছরের। আর এটা হলো একটা আপনার কি বলে গ্রিন হাউস টাইপের ফার্মটা, হচ্ছে একটা গ্রিন হাউস টাইপের ফার্ম। আর এটার জন্য বয়স লাগবে আপনার সর্বোচ্চ 40 বছরের নিচে, 40 বছরের নিচে আপনার বয়স থাকতে হবে। আর যারা সহকর্মী হিসাবে যারা কাজ করবেন তাদের কাজের ধরন কি? তাদের কাজের ধরন হলো রোপণ, সংগ্রহ, আগাছা পরিষ্কার, মাটি উন্নয়ন, খুঁটি জাল, বেড়া স্থাপন ও সংগ্রহ, গ্রিন হাউস ফার্মিং, সেচ পদ্ধতির ব্যবহার, শাকসবজি বাছাই ও ওজন করা। এগুলো হচ্ছে সহকারী হিসাবে যারা কাজ করবেন, 20 জন যারা, তাদের কাজ। আর এখানে কোম্পানি আপনার থাকা খাওয়া সব কিছু দিবে। ডিউটি হবে 10 ঘন্টা, 10 ঘন্টার পরে কাজ করলে 2 ঘন্টা ওভারটাইম। এখানে লিখে দিছে কর্মঘন্টা দৈনিক 10 ঘন্টা। সকাল 6টা ঘুম থেকে উঠবেন, 6টা 20-এ পরিষ্কার হবেন, 6টা 40-এ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতা না, 7টা 30-এ সকালের নাস্তা। তারপরে 1টা থেকে 2টা দুপুরের খাবার, 7টা 30-এ রাতের খাবার।
প্রয়োজন অনুযায়ী আবহাওয়ার উপর ভিত্তি করে সময় পরিবর্তন হতে পারে। যদি ট্রাক্টর বা ফকলিফট ড্রাইভারের যোগ্যতা অপর্যাপ্ত হয়, তবে তাকে সহকারী কর্মীর কাজ ও বেতন অনুযায়ী মূল্যায়ন করা হবে। অর্থাৎ আপনি ট্রাক্টর ড্রাইভার অথবা আপনি ফকলিফট অপারেটর হিসেবে গেলেন, কিন্তু আপনি কাজ পারেন না, তাহলে আপনাকে সাধারণ যে কৃষক বা যারা বেতন কম কর্মী, তাদের বেতন আপনাকে দেয়া হবে। হ্যাঁ, আর কর্মস্থলের সম্ভাব্য স্থান উলানবাটর সিটির ইন্ডাস্ট্রিয়াল ভেজিটেবল ওয়্যারহাউস, সেলেং প্রদেশে মান্ডাল সৌমির জুনখারা এলাকায়। যেহেতু মঙ্গোলিয়ার এলাকা, তো আমি নিজেও আসলে নাম মুখস্থ করতে পার না, বলতে আমার খুব কষ্ট হয়, এখানে লিখে দিছে। ঠিক আছে, তো যাই হোক, আপনারা যারা মঙ্গোলিয়া যাবেন বা মঙ্গোলিয়া যাওয়ার চিন্তা ভাবনা যাদের মাথায় আছে, আপনারা একটু দয়া করে আমার নক দিবেন। হ্যাঁ, আর শেষে একটু ইনফরমেশন দিয়ে দিই, যাতে সবাই মনে শান্তি পান। সেটা হলো মালয়েশিয়ার জন্য। মালয়েশিয়ার যাত্রী যারা আছেন, আপনারা আল্লাহর রহমতে দ্রুত, যে যত দ্রুত পারেন গার্জিয়ান সহ এসে বইগুলো জমা দিবেন। জুন মাসের 1 তারিখ থেকে মেডিকেল শুরু হবে, এটা আমি বলছি। জুন মাসের 1 তারিখ থেকে না, তার আগেও হতে পারে, কিন্তু আমি 1 তারিখ পর্যন্ত বলে দিলাম। জুন মাসের 1 তারিখ থেকে FWCMS এর স্লিপ তুলে মেডিকেল শুরু হবে মালয়েশিয়ার। এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকেন। আমার প্রতি যাদের ভরসা আছে বা আমার কথা যাদের বিশ্বাস হয়, তারা হইলেও বই জমা দিয়ে যাবেন গার্জিয়ান সহ আইসা। যেহেতু আমরা অ্যাডভান্স টাকা পয়সা নেই না, তাই গার্জিয়ান সহ আসলে বইও জমা নিব না। তো আজকে এই পর্যন্তই, আর কিছু বললাম না, শুধু এটুকুই বললাম যে মালয়েশিয়া জুন মাসের 1 তারিখ থেকে মেডিকেল শুরু। একটা জিনিস মাথায় রাখবেন, যার বই আগে জমা হবে তার মেডিকেল স্লিপ আগে উঠবে, তার ভিসাও আগে হবে। আপনার এটা মাথায় রাখতে হবে যে ঝড় শুরু হওয়ার সময় আপনার গাছের নিচে থাকতে হবে। যদি ঝড় শুরুর সময় গাছের নিচে থাকেন, যখনই আম পড়বে আপনি নিজে কুড়াবেন। আর ঝড় শেষে যখন আসবেন তখন দেখবেন যে অন্যরা যারা ঝড়ের মধ্যে কুড়াইছে ওনারা কুড়াই নিয়ে চলে গেছে। আপনি এসে দেখবেন যে পোকরা টোকরা যেগুলি আছে কেউ নেয় না, ওগুলি হচ্ছে আপনি কুড়াবেন। ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, রেখে তারপর হচ্ছে সামনে আগায় যান আর নিশ্চিত থাকেন ইনশাল্লাহ ভালো কিছু আছে সামনে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর নতুন করে আর কিছু বলবো না। যদি মনে চায় যে আমার এই ভিডিওগুলি মানুষের কল্যাণে কাজে লাগতে পারে, মানুষের উপকার হতে পারে, তাহলে ভিডিও শেয়ার দিন, লাইক দিন, কমেন্ট করেন, যাতে আরও দুই চারজন মানুষ দেখতে পারে, বিশ্বস্ত একটা অফিস যেন কেউ দেখতে পারে। আর অনেকে আমার প্রশ্ন করেন আরএল আছে কিনা, আবারও বলি আরএল আছে। হোয়াটসঅ্যাপে নক দিয়েন, ভিজিটিং কার্ড সহ দিয়ে দেবো, যেখানে সুন্দর করে আরএল নাম্বার দেওয়া আছে। ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।